সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশের পরীক্ষা প্রস্তুতি ও সাজেশন নিয়ে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের সকল জেলাতে সিভিল সার্জনের কার্যালয়ে ও বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক স্বাস্থ্য সহকারী নিয়োগের সার্কুলার হচ্ছে এবং কিছু পরীক্ষা হয়ে গিয়েছে এবং সব জেলাতে নিয়োগ পরীক্ষাটা হবে। তো এইটার ক্ষেত্রে আমরা হচ্ছে যেহেতু এটা ওয়ার্ডে পরীক্ষাটা হয়ে থাকে, ওয়ার্ড ভিত্তিক, সুতরাং অল্প কিছু পরীক্ষার্থী থাকে, সেখানে আমরা কিভাবে একটা প্রস্তুতি নিতে পারি যাতে পরীক্ষাটা ভালো দেওয়া যায় সেই বিষয়ে আজকে ভিডিও। তো এই ভিডিওতে আমরা যে বিষয়গুলো আলোচনা করব আপনারা সে বিষয়গুলো মোটামুটি পড়লে আশা করা যায় সেগুলো বিষয়ে পরীক্ষাটা ভালো দিতে পারবেন। তো এখানে প্রথমে আমরা বাংলার কথায় আসি। বাংলাতে প্রশ্ন হয় দুই তিনটা ভাগে, একটা হচ্ছে ব্যাকরণ থেকে হয়, একটা হচ্ছে আপনার বাংলা রচনা বা প্যারাগ্রাফ টাইপের ছোট কিছু লিখতে আসে, অনুচ্ছেদ যেটাকে বলে, আর একটা হচ্ছে পত্র লিখন আসে। তো এই তিনটা বিষয়ে আমাদের আসলে কোন কোন চ্যাপ্টার পড়তে হবে, কোন কোন বই থেকে পড়তে হবে, বইয়ের নামটা আমি শেষে দিয়ে দিব, আপনারা সেইগুলো কালেকশন করে নিয়ে দেখা যাচ্ছে যে ভালোভাবে আয়ত্ত করতে পারলে হয়ে যাবে। তো বাংলা ব্যাকরণে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে সন্ধি, তারপরে কারক, সমাস, এই তিনটা চ্যাপ্টার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এরপরে আছে এক কথায় প্রকাশ আর বাগধারা। এই দুইটা চ্যাপ্টার থেকে বাগধারা তো অবশ্যই আসবে, এটার কোনো বিকল্প নাই। এক কথায় প্রকাশ অনেক সময় আসে, আসেও না, তবে বাগধারা মাস্ট। আর বাংলা অনেক সময় বানান আসে, হ্যাঁ, এবং হচ্ছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই কয়েকটা মানে চ্যাপ্টার, অর্থাৎ এখানে আমাদের যে সাতটা চ্যাপ্টার আছে, এই সাতটা চ্যাপ্টার থেকে আপনি অবশ্যই ধরেন পাঁচটা প্রশ্ন আসে, পাঁচ সেট প্রশ্ন আসে এখান থেকে, এই সাত চ্যাপ্টারের মধ্যেই আসে। হ্যাঁ, দেখা সন্ধি, সমাস, বাগধারা, এই তিনটা চ্যাপ্টার তো অবশ্যই আপনার থাকবে, সাথে এক কথায় প্রকাশ এবং রচনা যদি দু একটা থাকে, এরকমভাবে পাঁচটা সেট প্রশ্ন হয়ে থাকে। আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে বাংলা রচনার কথায় আসি। এখন যেটা খুবই আলোচিত কিছু রচনা পরীক্ষায় আসতেছে এবং স্পেশালি এই স্বাস্থ্য সহকারী পদে কিছু রচনা, সিলেক্টেড কিছু রচনা আছে। আমরা এই রচনাগুলো আপনারা কোথা থেকে পড়বেন, কি পড়বেন সেগুলো আমি পরে বলতেছি, তবে আপনারা যেখান থেকেই পারেন এগুলো খুব মনোযোগ দিয়ে ইন্টারনেট থেকে হোক বা কোনো বই থেকে হোক শেষ করতে হবে। প্রথমে হচ্ছে আমাদের দেশে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা উদ্যোগ আছে কমিউনিটি ক্লিনিক, এটা স্বাস্থ্য সহকারী পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনি কমিউনিটি ক্লিনিক কি বা হচ্ছে এটার কার্যক্রম কি বা এটা যে গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থায় একটা ভূমিকা রেখেছে সেই সম্পর্কিত কিছু তো কথা সহ আপনি পনেরো থেকে বিশ লাইন একটা লিখে নোট করতে হবে। আচ্ছা, এরপরে আছে স্বাস্থ্য খাতে সরকারের সাফল্য। আমাদের বর্তমান যে স্বাস্থ্য ব্যবস্থায় সরকার যে চেষ্টা করতেছে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভালো করা, সেখানে সরকারের যে কি কি সাফল্য আছে সেই বিষয়গুলো আপনি এখানে একটু পড়তে হবে। তারপরে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, যেটা আমাদের দেশে প্রচলিত আছে, বাচ্চাদের টিকা দেয় এবং অনেক মহিলাদের টিকা দেয়। যাই হোক, সে যে টিকাদান কর্মসূচি বা যক্ষ্মা রোগ সহ সকল ধরনের রোগের যে টিকা, এগুলো যে কর্মসূচিটা আমাদের প্রচলিত আছে দেশে, সেখানে কি কি টিকা দেয়, কোন রোগের জন্য কি টিকা, বা এগুলো হচ্ছে কখন দেওয়া হয়, এটা সময় কি, এইগুলো এ টু জেড আপনাকে ভালো করে আয়ত্ত করতে হবে। এটা আসবেই পরীক্ষায় মাস্ট। এরপরে বলছে বঙ্গবন্ধু ও বাংলাদেশ, মানে বাংলাদেশের সাথে বঙ্গবন্ধুর সম্পর্ক, এই বিষয়টা রচনার বা প্যারাগ্রাফ দশ থেকে পনেরো লাইন, এইটা আপনি একটু মনোযোগ দিয়ে নোট করে পড়তে হবে। এরপরে পদ্মা সেতু রচনা অবশ্যই পড়বেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, যেটা কর্ণফুলী টানেল ছিল, বর্তমানে নামকরণ করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, সাথে মেট্রো রেল এবং চতুর্থ শিল্প বিপ্লব আর স্মার্ট বাংলাদেশ, এইগুলো হচ্ছে সরকারের খুব প্রায়োরিটি বিষয়। এবং এখান থেকে এই যে নয়টা আপনাদের যে এখানে লিস্ট দেওয়া হয়েছে, এগুলো সর্বোচ্চ দশ থেকে বারো লাইন করে পড়তে হবে প্রত্যেকটা, বিশ লাইন বা এর এর বেশি লিখতে পারবেন না, মানে সময়ও পাবেন না, আর ওইভাবে মানে খাতা কলমও অত বেশি দিবে না, অত জায়গা থাকবে না। তো এই রচনাগুলো আপনি যে কোনো বই থেকে হোক, ইন্টারনেট থেকে হোক, বা হচ্ছে আপনার কোনো ভিডিও দেখে হোক, যেভাবেই হোক না কেন, এগুলো থেকে যদি এখন গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে লিখতে হবে। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি যে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি আপনি লিখলেন, সেখানে ধরেন খালি লিখলেন যে বাংলাদেশে অনেকগুলো টিকা দেওয়া হয়, টিকা দিয়ে রোগ মুক্ত হয়, এগুলো কথা লিখলে কোনো মার্ক দিবে না। এখানে আপনাকে লিখতে হবে যে বাংলাদেশে যে আমাদের আটটা বা দশটা টিকা প্রদান করা হয়, বিসিজি টিকা দেওয়া হয় কলেরা রোগের জন্য, ঠিক আছে, এরকমভাবে আপনার টিকার নাম ও রোগ এগুলো সহ লিখতে হবে। হ্যাঁ, যেমন বাচ্চাদের জন্মের পরে কী কী টিকা দেওয়া হয়, এইরকম, মানে প্রত্যেকটা মেট্রো রেলের ক্ষেত্রেও তাই, স্মার্ট বাংলাদেশের ক্ষেত্রেও তাই, এগুলোকে সংক্ষিপ্ত আকারে লিখবেন কিন্তু তথ্য সমৃদ্ধ। এখানে দেখা যাচ্ছে যে শুধু নিজের মন গড়া কথা লেখা যাবে না। এরপরে আমরা বাংলা হচ্ছে আবেদনপত্রে চলে আসি। আবেদনপত্র এই যাবৎ পর্যন্ত যেগুলো পরীক্ষায় এসেছে অ্যানালাইসিস করলে দেখা যায় স্বাস্থ্য সহকারী পদে আবেদন যোগদান এবং স্বাস্থ্য সহকারী পদে চাকরির আবেদন, এই এটা প্রত্যেকটা জেলাতে মোটামুটি আসে।
তারপরে আপনার ডেঙ্গু প্রতিরোধে করণীয় নিয়ে পত্রিকায় প্রকাশ করতে হবে, মানে আমাদের এই যে পত্রিকায় প্রকাশের জন্য যে চিঠি দেয় সেটা একটা। একটা হচ্ছে ছুটি, একদিনের ছুটি চেয়ে সিভিল সার্জন বরাবর একটা আবেদন। আর এখন একটা আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে বর্তমানে যে তাপদাহ চলছে সেখানে এই যে স্বাস্থ্য সচেতনতার বিষয়, গরমে হিট স্ট্রোক সহ অন্যান্য অসুখ হয়, স্বাস্থ্য সচেতনতার বিবরণ সহ বন্ধু বা আত্মীয় স্বজনকে একটা চিঠি লেখা। আপনার এইগুলো একটু খাতায় একটা নোট করে নিতে হবে। এরপর আমরা চলে আসি ইংরেজিতে। ইংরেজিতেও দুইভাবে প্রশ্ন আসে, একটা হচ্ছে আপনার এক কথায় আর একটা হচ্ছে লিখিত। এক কথার মধ্যে আপনি খুব মনোযোগ দিয়ে পড়বেন, নাম্বার, জেন্ডার, আর্টিকেল। আর্টিকেল থেকে প্রশ্ন মাস্ট আসবে, ট্রান্সলেশনটা তো অবশ্যই আসবে, preposition, fill in the gaps R idiom and phrase. এছাড়াও আপনার আরও অনেক চ্যাপ্টার আছে, সেইগুলো আসলে ওইভাবে প্রশ্ন খুব একটা আসে না। হ্যাঁ, গ্রামার থেকে রাইট ফর্ম অফ ভার্বের দু একটা প্রশ্ন আসে, তবে খুব বেশি না। তবে এই চ্যাপ্টারগুলোতে খুবই গুরুত্ব দেয় এবং এখান থেকে প্রশ্ন আসে। এগুলো হচ্ছে আপনার grammar item, specially idiom, phrase এবং প্রিপোজিশন, ট্রান্সলেশন, আর্টিকেল, এগুলো তো খুবই আসে পরীক্ষায়। সাথে দেখা যাচ্ছে দু একটা রচনা আসে, কীরকম, যেমন ইপিআই, যেটা এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অফ ইমিউনাইজেশন, যেটা ইপিআই মানে সম্প্রসারিত টিকাদান কর্মসূচির, এটা ইংরেজি রচনা, এটাও মানে প্রত্যেকটা সিভিল সার্জনের কার্যালয়ে আসতেছে। এবার ভ্যাকসিনেশন, আমাদের দেশে টিকাদান কর্মসূচি বাদেও কিছু ভ্যাকসিনেশনের, করোনা ভ্যাকসিন দেওয়া হলো, এরকম টাইপের কিছু ভ্যাকসিনেশন প্রোগ্রাম আছে, সেইগুলো বিষয়ে একটু এখানে পড়তে হবে। সাথে পদ্মা ব্রিজ আর শেখ মুজিবুর রহমান টানেল, এগুলো ইংরেজিতে পড়তে হবে। আপনাদের এসে পনেরো থেকে বিশ লাইন আপনি লিখে নেবেন নোট আকারে, মেট্রো রেল সাথে স্মার্ট বাংলাদেশ। হ্যাঁ, আর ডেঙ্গু জ্বর, ডেঙ্গু ফিভার যেটা, এইটা প্রত্যেকটা পরীক্ষায় আসতেছে ইদানিং, খুবই ইম্পর্টেন্ট। এই কয়েকটা রচনা আপনাকে নোট আকারে কালেকশন করতে হবে। এগুলো কালেকশন করার সহজ উপায় হচ্ছে আপনি নেটে যদি সার্চ দেন যে ইপিআইয়ের উপরে দুইশো ওয়ার্ডের একটা প্যারাগ্রাফ, দেখবেন যে সুন্দর করে লেখা আছে, সেগুলো আপনি ওইটা কালেকশন করে প্রিন্ট করে নেবেন। এইভাবে সবগুলো একটা পেজের মধ্যে নিয়ে তিন চার পেজ হবে, এগুলো প্রিন্ট করে নিয়ে পড়বেন। অথবা আমি আপনাদের আরেকটা বইয়ের নাম বলবো শেষে, সেখানে আপনারা এগুলো পাবেন। আচ্ছা, সাধারণ জ্ঞানের কথায় আসি। সাধারণ জ্ঞানে কী পড়বেন? সাধারণ জ্ঞানে এখানে তিনটা ভাগে প্রশ্ন হয়। একটা প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং ইতিহাস থেকে, এই এইটুকু একটা প্রশ্ন হয়। আর একটা প্রশ্ন হয় আপনার মানে বঙ্গবন্ধু নিয়ে। আর একটা প্রশ্ন হয় হচ্ছে এই স্বাস্থ্য সম্পর্কিত, হ্যাঁ স্বাস্থ্য সম্পর্কিত আর সাম্প্রতিক, এই আর কিছু এখানে আসে না। কম্পিউটার থেকে দুই একটা প্রশ্ন আসে, সেগুলো কি সেগুলো আমি বলে দিচ্ছি। তার ভিতরে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন এইগুলো, তো দেখা যাচ্ছে আপনি ভাষা আন্দোলন ভালো করে আয়ত্ত করবেন। হ্যাঁ, ভাষা আন্দোলন চুয়ান্ন সাল থেকে মানে বায়ান্ন সাল থেকে শুরু করে মানে আমাদের পাকিস্তান ভাগ হওয়ার সাতচল্লিশ সাল থেকে শুরু করে বান্ন সালে ভাষা আন্দোলন হলো, বান্ন সাল থেকেই মূলত ভাষা আন্দোলন মানে যে কাহিনীগুলো, ভাষা আন্দোলনের আপনার গানগুলো, শহীদ যে স্মৃতি মিনার আছে সেগুলো, হ্যাঁ, সেগুলোর হচ্ছে আপনার স্থপতি থেকে শুরু করে এরকম যে খুঁটিনাটি বিষয়গুলো আছে, তারপরে সেখান থেকে শুরু করে ছয় দফা ছেষট্টি সালের আগরতলা ষড়যন্ত্র মামলা, এইগুলো মানে আপনার বান্ন সাল থেকে শুরু করে একবারে মুক্তিযুদ্ধে চলে আসতে হবে। মুক্তিযুদ্ধের আপনার সবগুলোই, মুক্তিযুদ্ধের মুজিবনগর সরকার, মুক্তিযুদ্ধের ঘোষণা, তারপরে আপনাদের বীরশ্রেষ্ঠ থেকে শুরু করে এখানে যা আছে মানে খুঁটিনাটি এখানে বলার কিছু নাই, আপনার সব একদম প্রতিটা লাইন বাই লাইন এখানে পড়তে হবে। তারপরে আপনার বঙ্গবন্ধু সম্পর্কে, ওনার জন্ম থেকে ওনার হচ্ছে পনেরোই আগস্ট মৃত্যু পর্যন্ত ওনার রাজনৈতিক জীবন, শিক্ষা, উনি যে বইগুলো লিখেছেন, ওনার পারিবারিক জীবন, সব বিষয় আপনাকে নিখুঁতভাবে পড়তে হবে। কারণ এগুলো থেকে প্রশ্ন চারটা পাঁচটা প্রশ্ন আসে। এই তিনটা টপিক থেকে আপনার দশটা সাধারণ জ্ঞানের মধ্যে পাঁচ থেকে ছয়টা আসে। এরপরে বাংলাদেশের স্বাস্থ্যসেবা, স্বাস্থ্যসেবা নিয়ে আপনি কি কি পড়বেন, বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয় আছে যে বাংলাদেশের হাসপাতালগুলো, ঠিক আছে, তারপরে আমাদের বর্তমানে স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে যে বিভিন্ন দপ্তর রয়েছে সেইগুলো, এবং বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থাটা যেহেতু সরকার অনেক উন্নতি করেছে, এখান থেকে প্রশ্ন দিচ্ছে যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে, সাথে বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু আর নিজস্ব জেলা সম্পর্কিত বিষয়। এখন নিজস্ব জেলার আমরা কি পড়ব? নিজস্ব জেলার আপনার ধরেন যে জেলা, সেই জেলার ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকার পর ওখানে দেখবেন জেলা পরিচিতি লেখা আছে, সেখানে জেলার বিখ্যাত ব্যক্তি, দর্শনীয় স্থান, জেলার অর্জন থেকে শুরু করে আপনার যা প্রয়োজন সব তথ্য ওখানে দেওয়া আছে। আপনি ওইটা প্রত্যেকটা জেলার হয়তো চার পাঁচ পেজ করে দেওয়া আছে, ওইটা আপনি প্রিন্ট করে নিলেই ওখানে জেলা সম্পর্কিত বিস্তারিত মানে সব বিষয় আছে, যেটা আপনি একবার রিডিং পড়লেই মোটামুটি মনে থাকে। এগুলো তেমন সমস্যা হয় না, কারণ সেগুলো সব পরিচিতই থাকে এবং সেখান থেকে দু একটা প্রশ্ন হয়। সাথে হচ্ছে এই যে আমি টিকার কথাটা বারবার বলছি, এটা পরীক্ষায় দিয়ে থাকে, সকল টিকা নামগুলো, হ্যাঁ, এবং এর ব্যবহারগুলো, এগুলো পড়বেন। কম্পিউটারের ইনপুট ডিভাইস আর আউটপুট ডিভাইস কি, এই চ্যাপ্টার পড়লেই হবে, অন্যতে প্রশ্ন আসে না খুব একটা। আর পূর্ণরূপের ভিতরে র্যাম রম যেগুলো, ওইগুলো আমি বলতেছি একটু পরে। দেশ ও রাজধানী পড়বেন, বা এই গুরুত্বপূর্ণ যে দেশগুলো, হ্যাঁ, যেগুলো মনে করেন যে খুবই গুরুত্বপূর্ণ, যেমন সুইডেন, ডেনমার্ক, ইউরোপের দেশগুলো আছে, হ্যাঁ, ইউক্রেন, রাশিয়া, ওই ইরান, ইসরায়েল, এগুলো গুরুত্ব আলোচিত যে দেশ রাজধানী বর্তমানে আছে সেগুলো পড়তে হবে। এমনকি দেখা যাচ্ছে যে আপনি মানে খুব গুরুত্বপূর্ণ না, ওইগুলো দেশে যাওয়ার দরকার নাই। আফ্রিকা মহাদেশে চুয়ান্নটা দেশ আছে, সবগুলো রাজধানী জানার কোনো প্রয়োজন নাই। এরপরে আপনি পূর্ণরূপ, এইটা খুবই ভালো করে পড়তে হবে, পূর্ণরূপটা মাস্ট। তো পূর্ণরূপটা আপনার হচ্ছে প্রত্যেকটা মানে পরীক্ষাতেই আসে। দেখা যাচ্ছে আপনাকে ইউনেস্কো লেখা থাকলো, এটার পূর্ণরূপ লিখতে হবে, হ্যাঁ, তা এরকম জিএমটি, এটার পূর্ণরূপ লিখতে হবে। তারপরে হচ্ছে আপনার যদি বলা থাকে যে একনেক, এটার পূর্ণরূপ লিখতে হবে, এরকম। এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটার থেকে প্রশ্ন আপনি পাঁচ মার্কের অনেক সময় প্রশ্ন থাকে। এরপরে মুদ্রাগুলো একটু দেখবেন। আর সংগঠন, বিভিন্ন সংগঠন আছে, জাতিসংঘ থেকে শুরু করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, বিশ্ব ব্যাংক, এরকম যেগুলো গুরুত্বপূর্ণ সংগঠন সেগুলোর অল্প কিছু তথ্য দেখবেন, সব সংগঠন আসে না। আর সাম্প্রতিক বিষয় বলি, সাম্প্রতিকের তো কোনো শেষ নাই। আপনার ধরেন সার্কুলার যেদিন হয়েছে সেদিন থেকে যদি আপনি পত্রিকাটা নিয়মিত পড়েন, যে কোনো একটা পত্রিকা, বাংলাদেশে তো প্রথম আলো লিডিং পত্রিকা, আপনি একটা পত্রিকা পড়লেই যথেষ্ট, এর বাইরে আর কিছু লাগবে না। হুম আচ্ছা, এরপরে আমরা চলে আসি গণিতে। গণিত অনেক বড় একটা ভাস্ট বিষয়। তো এখান থেকে দেখা যাচ্ছে আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে এখানে প্রশ্ন হয় মান নির্ণয় থেকে মাস্ট প্রশ্ন হবে। তো এই মান নির্ণয়ের অঙ্ক সহ আমাদের গণিতে একটা শিট আছে, আপনি শিটটা দেখতে পারেন। শিটটাতে আমাদের মান নির্ণয় একশো আটত্রিশটা অঙ্ক আছে, এর মধ্যে থেকে বাংলাদেশে যে কোনো পরীক্ষায় আসে। তারপরে উৎপাদক, উৎপাদক আলাদা করে আমাদের শিট আছে, বা গণিতের পুরোটাই শিট আছে আর কি। সেখানে উৎপাদক, সবগুলো উৎপাদক সমাধান সহ করা আছে। এই দুই চ্যাপ্টার বীজগণিত থেকে ভালো করে করতে হবে এবং এখান থেকে প্রশ্ন দুইটা হবেই। আচ্ছা, এরপরে পাটিগণিত থেকে লাভ ক্ষতি শতকরার অনুপাত, এই তিন চ্যাপ্টার আপনার করলে আমার মনে হয় যথেষ্ট। আরগুলো থেকে খুব একটা প্রশ্ন হয় না, তাও এগুলো থেকে খুব আহামরি কঠিন যেগুলো সেগুলো দরকার নাই, মানে লাভ ক্ষতি থেকে অনেক জটিল প্রশ্ন সেগুলো না, শতকরা থেকে সিম্পল যে বিষয়গুলো সেগুলো এখানে আসে। এই আর আপনার সুদ কষাটার অল্প কয়েকটা সুদের অঙ্ক দেখতে পারেন, যেখান থেকে চারটা পাঁচটা কিছু অঙ্ক আছে যেগুলো খুব ইম্পর্টেন্ট, সেগুলো এখান থেকে আসে। আর হচ্ছে পরিমিতি, পরিমিতির থেকে প্রশ্ন হয়, পরিমিতি মাস্ট। আপনার হচ্ছে পরিমিতির যে বিষয়টা, যেমন ধরেন আপনার ক্ষেত্রফল বিষয়ে, হুম তারপরে হচ্ছে আয়তন, এরকম বিষয় থাকে যেগুলো, সেটা ত্রিভুজ, চতুর্ভুজ, ঘনবস্তু, যাই হোক একটা ছোট একটা ইয়ে দিয়ে এখানে আপনার হচ্ছে ক্যালকুলেশন করতে পারলে খুব ছোট ছোট অঙ্ক থাকে, সূত্রগুলো মোটামুটি আয়ত্ত করতে পারলেই হয়। আচ্ছা, এরপরে আসে আপনার জ্যামিতি। জ্যামিতিতে থেকে কি থাকে, যেমন কোণ, এটা কোণের নাম লিখতে বলে, সংজ্ঞা লিখতে বলে, ত্রিভুজের সংজ্ঞা লিখতে বলে, বা এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র লিখতে বলে, এরকম, বা বৃত্ত সম্পর্কিত দু একটা, যাই হোক জ্যামিতি যেগুলো একদম ফান্ডামেন্টাল জিনিস সেগুলো এখানে কিন্তু খুবই যে জটিল কোনো বিষয় থাকে ব্যাপারটা তা না। তো এখন এইগুলো আপনার হচ্ছে প্রস্তুতি যে এত কিছু বললাম, এগুলো পড়বেন কোথা থেকে বা কী ভাবে পড়ার উপায় কি? তো এটার প্রধান উপায় হচ্ছে আপনি যদি বাংলা মানে বা ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সব বিষয়ে আমাদের নিজস্ব একটা শিট আছে, আপনারা শিটটা এরকম না যে আপনার পঞ্চাশ পেজের শিট আপনি সব পড়লেন হয়ে গেল। তবে শিট অনেক বড় শিটই আছে, পিডিএফ বা হার্ড কপি যে কোনোটা নিতে পারেন। তবে এখানে আপনাদের যে চ্যাপ্টারগুলো বললাম বা যেগুলোর উপরে ফোকাস করলাম সেইগুলো আপনাকে বাছাই করে পড়তে হবে। এগুলো বাছাই করে আপনার যেমন যদি বাংলা অগ্রদূত বইটা আপনি ওই চ্যাপ্টারগুলো ফটোকপি করে নেন, কারো কাছ থেকে বইটা ধার করে নিয়ে যথেষ্ট। ইংরেজি শিটটা আপনার ইংরেজি বাংলাদেশে লিখিত কোনো বই নাই ভালো, হ্যাঁ আমাদের শিটটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আমরা একটা সংক্ষিপ্ত সাজেশন তৈরি করব কিছুদিন পরে, আপাতত আপনারা সম্পূর্ণ শিটটা দেখতে পারেন। গণিতের ক্ষেত্রেও তাই। আর সাধারণ জ্ঞান জর্জের এমপি থ্রি যে চ্যাপ্টারগুলো বললাম সেগুলো ফটোকপি করে নিতে পারেন, নিয়ে এগুলো পড়লেই হবে। তো ইংরেজি আর গণিতে ভালো উন্নত মানের বই কোনোটা নাই যেটা আপনাকে মোটামুটি সব বিষয়ে একটা ধারণা দেব। গণিতে তাও দু একটা বই বাজারে পাওয়া যায় লিখিত পরীক্ষার, কিন্তু ইংরেজির কোনো বই সেরকম নাই। তাই আপনারা এই শিটগুলো আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আর সবচেয়ে ভালো হয় যে আপনারা ফুল প্রস্তুতি যদি নিতে পারেন, যদি হাতে সময় থাকে, আমাদের একটা কোচিং কোর্স চলমান আছে, চাইলে সেখানে জয়েন করতে পারেন, একটা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আপনি পরীক্ষা দিতে পারেন। তো এই সামগ্রিক বিষয়। তবে একটা বিষয় এখানে বলে রাখি যে এইগুলো যে শুধু পরীক্ষায় আসবে তা না, এর বাইরেও আসতে পারে। তবে আপনি একটা ভালো মোটামুটি প্রস্তুতির জন্য এইগুলো পড়তে পারেন আর কি। এই আর কি হচ্ছে আপনার শেষ পর্যন্ত আমাদের পরামর্শ। তো যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।